বন্ধুরা, স্বাগতম আজকে আমার ব্লগে। নরসিংদী জেলার খুব পরিচিত এবং খুব সুন্দর একটি স্থানে নাগরিয়াকান্দি পার্ক। যারা ঢাকা এর আশেপাশে থাকেন, ছুটির দিনে প্রকৃতির কাছাকাছি সময় কাটানোর জন্য এই জায়গাটাই হতে পারে এক দারুণ পছন্দের জায়গা। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। আসুন জেনে নেই এ পার্কটি কোথায় অবস্থিত। নরসিংদী সদরের মাধবদী থানার পাশে মেঘনা নদীর কূল ঘেঁষে অবস্থিত এই নাগরিয়াকান্দি পার্ক। ঢাকা থেকে এর দূরত্ব প্রায় 46 কিলোমিটার, যা গাড়িতে আসতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে। ব্যক্তিগত গাড়িতে পাবলিক বাস ধরে সহজে আসা যায় এখানে।
বন্ধুরা, এই পার্কে এসে আমার কাছে এই গেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, অসাধারণ ভালো লেগেছে।
কি হয়তো জানেন না, এই পার্কটি আসলে গড়ে উঠেছে নরসিংদী ওয়ার্ল্ড ম্যানেজমেন্ট ফান্ডের পাশে। হ্যাঁ, ঠিক শুনেছেন, বর্জ্য ব্যবস্থাপনার একটি প্রকল্পের পাশে এমন চমৎকার একটি বিনোদন কেন্দ্র গড়ে তোলার সত্যিই প্রশংসার দাবিদার। এটি প্রমাণ করেছে যে সঠিক পরিকল্পনা থাকলে যে কোনো কিছুকেই সুন্দর করে তোলা সম্ভব। এ প্রতিষ্ঠান নরসিংদী স্থানীয়দের জন্য তো বটেই, বাইরের মানুষের জন্য এক নতুন বিনোদনের সুযোগ করে দেওয়া হয়েছে। এই যে হাতের মতো দেখতে ঝুলিয়ে রাখা হচ্ছে, এটার ভিতরে বসে কিন্তু ছবি ওঠানো যায়। যারা পার্কে আসে তারা এটার ভিতরে বসে ছবি ওঠায়। আর এই যে তারার মতো অনেকগুলো দেওয়া আছে, যার কারণে এই জায়গাটা আরো অনেক সুন্দর লাগছে।
প্রিয় বন্ধুরা, দেখুন আমি একটা হাতের তালুর মধ্যে বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সুন্দর
একটি হাত বানানো হচ্ছে, যেখানে বসে ছবি ওঠানো যায় বা সেলফি তোলা যায়। ওঠার মতো সিঁড়ি দেওয়া আছে, যা উঠে সেলফি নেওয়া যায়। বাহ, এটা দেখে তো আমার কাছে খুব ভালো লেগেছে। মুরগা আর মুরগি কতই না সাজগুজ করে দাঁড়িয়ে আছে পার্কের মাঝখানে। তাই তো মুরগা আর মুরগিকে দেখার পর কেউ সেলফি নিতে আর ভুল করে না। গোল্ডেন স্টার পার্কের রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, গ্রামীণ পরিবেশ, খোলা আকাশ। এ জায়গায় আসলে মনটা একবারে শান্ত হয়ে যায়। এ পার্কে বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো খুব সুন্দর একটি ট্রেন রয়েছে। আর ঘুরতে ঘুরতে যদি ক্ষুধা লেগে যায়, খাওয়ার মতো খুব সুন্দর রেস্টুরেন্ট আছে এ পার্কে, যাদের ছোট ছেলে মেয়ে আছে। আর আমরা সবাই তো চাই বাচ্চাকে একটু আনন্দ দেওয়ার জন্য, তাই তো আমরা চলে আসি একটু নিরিবিলি পরিবেশে। আর আপনার বাচ্চাকে আনন্দ দেওয়ার মতো সব কিছুই রয়েছে এখানে। দেখুন, একটি লাভ বানানো হচ্ছে, দেখতে কত সুন্দর। সাইড দিয়ে গোল্ডেন কালার করা হচ্ছে আর মাঝ বরাবর লাল কালার করা হচ্ছে। তারের মাঝখানে গোল্ডেন কালার করা হচ্ছে আর বর্ডারের সাইডটা করা হচ্ছে সাদা। দুয়ে মিলে দেখুন কতটা সুন্দর লাগছে। যারা এই পার্কে আসবেন, এটাকে পিছনে রেখে কিন্তু অসাধারণ সেলফি ওঠানো যায়। এ পার্কেরই মাঝামাঝি একটি ব্রিজ রয়েছে, আর এই ব্রিজে উঠে আপনি এ পার্কের সবটা ভিউ একবারে দেখতে পারবেন এবং কি আপনার মোবাইল ফোন দিয়ে ক্যামেরা বন্দি করতে পারবেন সবটা ভিউ।
ছবি উঠালেও আপনার পার্কের সবটা ভিউ পিছনে ব্যাকগ্রাউন্ডে আসবে। দেখার মতো কত কিছুই না রয়েছে এ পার্কে। নান্দনিক সৌন্দর্যের এই ছবিগুলো দেখতে দেখতে আপনার সময় কখন কেটে যাবে আপনি ভাবতেই পারবেন না। আর এই যে দেখুন, একেবারে কাপের মতো দেখতে, কত সুন্দর করে বানানো হচ্ছে দেখুন। ওয়াও, কত সুন্দর একটি ঝর্ণা, দেখতে কি চমৎকার লাগছে। মনে হচ্ছে যেন আমি আরো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি এই ঝর্ণার পাশে। আমার কাছে খুব ভালো লেগেছে এই ঝর্ণাটা। তাই যারা পার্কে আসবেন, এই ঝর্ণার পাশে দাঁড়িয়ে ছবি নিতে ভুলবেন না। নাগরিয়াকান্দি পার্কের প্রধান আকর্ষণ কি জানেন? এর বিশাল খোলা জায়গা, এর সবুজের সমারোহ আর মেঘনা নদী পাশ দিয়ে বয়ে যাওয়ার শান্ত পরিবেশ। পার্কের ভিতরে ঢুকলে আপনার মন ভালো হয়ে যাবে। শহর থেকে একটু দূরে, খোলা আকাশের নিচে গ্রামীণ পরিবেশ, এ যেন যে কারোই মন কাড়বে। এই নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের মাছগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যখন এই পুকুরের পাড়ে গিয়ে দাঁড়াইলাম, এই মাছগুলো যেন আমাকেই দেখতে আসছে। আমি ভিডিও করতেছিলাম, কিন্তু মাছগুলো এলোমেলো ছিল। তাই পার্কের কর্তৃপক্ষ আমাকে দেখে তারা মাছের জন্য কিছু খাওয়ান আনলো, যা মাছগুলো একসাথে জমাট হয়। আর দেখুন, মাছের খাওয়ন দেওয়ার পরে কিভাবে কত সুন্দর লাগছে, আর একসাথে সবগুলো জড়ো হয়েছে। এই দৃশ্যটা আমার কাছে সত্যি অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। তারা সবাই মিলে আমার ক্যামেরায় বন্দি হওয়ার জন্য দাঁড়িয়ে গেল। একেবারে মাঝখানে যে ভাই রয়েছে, উনি আমার কানে কানে এসে বলল ওনাকে যেন ফোকাস বেশি করি। তাই আমি মজা নেওয়ার জন্য আমিও তাকে ফোকাসটা একটু বেশিই করলাম। না, আমার কাছে বিষয়টা খুব ভালো লেগেছে, তারা খুব আন্তরিক।
প্রিয় বন্ধুরা, পার্কের কর্তৃপক্ষ আমার ভাই, উনি আমাকে টাকা ছাড়াই উঠাবে এই দোলনাতে।
পার্কের এই কর্তৃপক্ষ ভাই, উনি আমাকে বারবার বলছেন যে ওঠার জন্য। আমার ওঠার একদম ইচ্ছে ছিল না, তাই ওনার কথাতে আমি উঠলাম দোলনার মধ্যে। এখানে রয়েছে সুন্দরভাবে সাজানো বাগান। এখানে ঋতুভেদে ফুটে নানান রঙের ফুল। হাঁটার জন্য রয়েছে প্রশস্ত পথ, যেখানে আপনার পরিবার নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে নিশ্চিন্তে হাঁটাচুরি করতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে খেলার জোন, যেখানে বিভিন্ন রাইড আর দোলনা উপভোগ করতে পারবেন। ছোটদের কোলাহলে পার্কের পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে গেলে নাগরিয়াকান্দি পার্ক প্রকৃতির মাঝে এক টুকরো শান্তির জায়গা। শহরের জীবনের ব্যস্ততা থেকে একটু দূরে খোলামেলা পরিবেশে সময় কাটাতে চাইলে এর চেয়ে ভালো জায়গা খুব কমই আছে। বিশেষ করে সকালে বা বিকালে এখানে এলে আপনি এক অসাধারণ শান্ত পরিবেশ পাবেন। এখানে কিন্তু ছোট বড় তিনটি পার্ক রয়েছে। এই যে তীর চিহ্ন দেখছেন, এটাই কিন্তু একটি ছোট পার্ক। ছোট্ট এই পার্কটির নাম চলুন পার্কের কর্তৃপক্ষের কাছ থেকেই শুনে নেই।
আসসালামু আলাইকুম।
সালাম ভাই, এটার মধ্যে নাগরিয়াকান্দি ব্রিজ, প্রবেশ টিকিট ফ্রি আছে, ডিজে পার্ক যে কোনো সময় সকাল 9টা থেকে রাত্রে 9টা আসতাম খোলা থাকে।
প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে। প্রবেশ টিকিট সবার ফ্রি, ছোট বড় সবার প্রবেশ টিকিট ফ্রি আছে।
ফ্রি?
ফ্রি।
সবার ফ্রি?
সবার ফ্রি।
ও আচ্ছা।
এর ভিতরে কোনো টাকা থাকবে না, শুধু মালও টাকা, এছাড়া
ও আচ্ছা আচ্ছা।
সুন্দর এই গেটটি আর্টিফিশিয়াল ফুল দিয়া করা হচ্ছে। কেউ কেউ বা ছবি তোলার জন্য খুব ব্যস্ত আছেন। সুন্দর এই গেটটি আমার কাছে খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের নাগরিয়াকান্দি পার্কের ব্লগ। যদি একটু হলেও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।